দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছিলাম। আমাদের, আপনারা জানেন, আমাদের খুব স্বপ্ন ছিল যে 2025 সালটা আমাদের জন্য একটা স্বপ্নের সাল হবে চলচ্চিত্রবাসীর জন্য, ইন্ডাস্ট্রির জন্য। বা শুরুটা আমাদের অনেক কষ্টের ছিল। পরপর দুদিনের ব্যবধানে আমাদের দুজন প্রিয় মানুষকে আমরা হারিয়েছি। আজকে তাদের স্মরণে এবং এই মাসে যারা গত হয়েছিলেন তাদের স্মরণে আমরা মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম। আজকে আমি অনেক বেশি আনন্দিত, শুধু আমি না, আমাদের যারা ক্যাবিনেট মেম্বার আছেন সবাই আনন্দিত। কারণ মিলাদের সময় বা কেউ মারা গেলে আমরা দেখে থাকি যে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক সিনিয়ররা আসেন না বা অনেক আমাদের আর্টিস্টরাই আসেন না। বাট আজকে আমরা চেষ্টা করেছি আমাদের আর্টিস্টদের আনতে, আমাদের সিনিয়রদের আনতে। আমরা মনে করি আমরা সাকসেস হয়েছি এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব। যারা একসঙ্গে অনেক দিন ধরে কাজ করেছি, আমরা কলিগ একসঙ্গে উঠা বসা করেছি ইন্ডাস্ট্রির, তাদের দোয়া মাহফিলে আমরা আসতে পারি, এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার। সো আমরা অনেক হ্যাপি যে আজকে সবাই মিলে আমরা সুন্দর একটা দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম এবং সেটা আমরা সাকসেস হয়েছি। আমাদের ভিতরে রুম, স্টাডি রুম, বাইরে এবং বাগানে সব জায়গায় অনেক বেশি আমাদের সদস্যরা ছিলেন এবং ইন্ডাস্ট্রির অনেক বেশি কর্ণধার আরও অনেকেই ছিলেন, অনেক ডিরেক্টর স্যাররা ছিলেন, প্রডিউসার স্যাররা ছিলেন এবং বিভিন্ন অ্যাসোসিয়েশনের লোকরা ছিলেন। আমরা সত্যিই বেশি তাদের কাছে ঋণী। এটা বন্ডিং ছিল যে মাসে 10 দিনই 15 দিনই আমাদের দুজনের ঝগড়া থাকতো এবং লাস্ট মুহূর্ত পর্যন্ত যেটা হলো, আমিও জানি না যে লাস্ট শিল্পী সমিতির ইলেকশনে উনি সাংগঠনিক সম্পাদক দাঁড়াচ্ছে। প্রবীরদার টা দিয়েই আসি। আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি, আমাকে তো মনে আছেন ডিপজল সাহেব, উনি আমাকে নিয়ে আসে ইন্ডাস্ট্রিতে, আমাকে এক বছর ফুলবাড়িয়াতে রেখে। তো তখন ডিপজল সাহেবের একটা ছবি শুটিং চলছিল তখন প্রবীরদা। তা আমি তো সবসময় টেলিভিশনে দেখেছি, কখনো সরাসরি দেখি নাই। তা চাচু আমাকে বললো যে যা দোয়া চেয়ে আয়, যেহেতু তোর প্র্যাকটিস চলছে, সামনে শুটিং। তা আমি তার কাছে দোয়া চেতে মানে চাইতে গেলাম। তখন উনি আমাকে দোয়া করলো এবং উনি আমার প্রেজেন্সি দেখে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলেন আর কি, যে তোমার মতো ছেলেই ইন্ডাস্ট্রিতে আসা দরকার এরকম। তোর পর থেকে দাদার সঙ্গে আমার মোটামুটি ভালো একটা রিলেশন বা বন্ডিং হয়ে যায়। আমি আমার ছবিগুলো যখন হয় এবং যখন আমি শিল্পী সমিতিতে আসি নেতৃত্ব দিতে, তখন তার কাছে আমি প্রথম দোয়া চাই যে দাদা আমি দাঁড়াচ্ছি, আমার জন্য দোয়া করবেন। উনি জিজ্ঞেস করলো কোন পোস্টে দাঁড়াচ্ছ তুমি? তা আমি বললাম তো আমার তো ফার্স্ট টাইম, আমাকে ফারুক ভাই, মিশা ভাই, জায়েদ ভাই, ডিপজল চাচু সবাই আমাকে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে দাঁড়া করাচ্ছে। তা বললো যে ইনশাল্লাহ তুমি খুব ভালো পর্যায়ে, আমার জন্য মানে আমার তরফ থেকে দোয়া রইল। এরপর থেকে ওনার সঙ্গে আমার দাদা সম্পর্কই মানে ভাইয়ের সম্পর্কে একটা বন্ডিং ছিল। পরবর্তীতে তো এর ভিতরে মানে আমাদের অঞ্জনা আপু সবার ভালোবাসার মানুষ, আমি অনেক বেশি রেসপেক্ট দিয়ে বলছি, ওনার মতো মন আমার মনে হয় অনেক হিরোইনেরই ছিল না ওনার জামানায়। উনি এমন একটা মানুষ ছিলেন, আমার এখানে সহশিল্পী থেকে শুরু করে সিনিয়র শিল্পী যারা ছিলেন সবার সঙ্গে সমান তালে ভালোবাসা বিনিময় করে চলেছেন। এবং যতদিন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে ছিলেন ততদিন সবার ভালোবাসা অর্জন করেছেন। উনি আমাকে ভাই বলে সম্বোধন করত। উনি সবসময় আমাকে আমার ভালোটা মন্দটা নিয়ে কথা বলতেন। ওনার সঙ্গে মনে হয় এত উনিও জানেন না আমি দাঁড়াচ্ছি। যখন আমরা আমাদের পেপার জমা দিতে গেলাম, তখন দেখতে পেলাম যে আমরা একজন আরেকজনের এগেনস্টে দাঁড়িয়ে গেছি। বাট যখন আমি জয়লাভ করি তখন ওনার সঙ্গে আমার একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়, উনি আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। আমি ওনাকে অনেকবার রিকোয়েস্ট করেছি এবং মাপ চেয়েছি যে সিরিয়াসলি আপু, এই পদটি হচ্ছে আপনার আমার, আমি আপনার হাতে তুলে দিলাম, মানে আমি তুমি মিলেই পদটা নিয়ে কাজ করব। তো এরকম অনেক স্মৃতি দুজনের আছে। এই লাস্ট তো সেদিন মারা যাওয়ার প্রায় এক সপ্তাহ আগে মিস অ্যান্ড মিসেস বাংলাদেশ হচ্ছিল এই ফ্লোরে, দুজনে আমরা জাজ হিসাবে কাজ করেছি। ওখানে একজন পার্টিসিপেট মেয়ে, তার সঙ্গে আমাকে পারফর্ম করার জন্য উনি জোর করে স্টেজে আমাকে তুলে দিয়েছিল। তো সো অনেক স্মৃতি দুজনের, আমার আর তার। আমি তার কাছে অনেক ঋণী। আমার প্রথম নির্বাচনে উনি আমার পাশে ছিল। তা সত্যি এটা স্বপ্নের মতো লাগছে, দুজন মানুষ আমাদের পাশে নাই, মনে হচ্ছে এটা একটা দুঃস্বপ্ন দেখেছি। হয়তোবা কাল আবার আমাদের সামনে চলে আসবে, আবার ফোন দিয়ে বলবে যে জয়, এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি। তার অনেক আবদার ছিল আমার কাছে। ও।